তারাবি শব্দটা কোরআন হাদিসে নেই, এটা পরবর্তীতে নাম দেওয়া হয়েছে। তবে কিয়ামুল লাইল আরবি শব্দ হাদিসে আছে।
তারাবি, তারাবির সালাত আদায় করি না, কোরআন হাদিসে কোথাও তারাবি কথা উল্লেখ নাই। মুহাদ্দিসগণ এর বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন তারাবি। তারাবি শব্দটা রাহাতন শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে প্রশান্তির সাথে সালাত আদায় করা। কোরআন হাদিসের কোন একটা লাইনে তারাবি শব্দটা নাই।
তারাবি শব্দটি হাদিসে নেই, আছে কিয়ামুল লাইল, আছে তাহাজ্জুদ।
যতদিন পর্যন্ত জামাত ছিল না ততদিন পর্যন্ত এই নামটি ছিল না। জামাত কখন শুরু হলো? ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় জামাত শুরু হলো, তিনি এক জামাতে করে। এই নামটি সালাফিদের যুগে এসেছে, সুতরাং এই নাম কোনো বেদাতি নাম নয়, এ নাম কোনো বেদাতি নাম নয়, এইটাও সুন্নতি নাম, কিন্তু সালাফদের সুন্নাত, সাহাবায়ে কেরামদের সুন্নাত, খোলাফায়ে রাশেদের জামানার সুন্নাত এই নামটি। আর খলিফা রাশেদের সুন্নাত হচ্ছে সুন্নাত, বেদাত নয়। এই কথাটা বুঝে রাখেন, কারণ আমাদের দেশের কিছু লোকেরা, কিছু আলেম সমাজ বাড়াবাড়ি করে এবং তারা বিভ্রান্ত। জি, যদিও নাম আহলে হাদিস হোক না কেন, খলিফা রাশেদ সুন্নাত বলে এটি বেদাত, দুই আজান বেদাত বলে না, বলে না, ভুল কথা, এটা বাড়াবাড়ি কথা, সীমালঙ্ঘন এটা।
তারাবি নামাজের নাম প্রসঙ্গে কিছু কিছু ভাইদেরকে বলতে শোনা যায় এই নামটা হাদিসে নেই, এই নামটা পরবর্তীতে যোগ করা হয়েছে, নাম উপর বিভিন্ন আপত্তিও করা হয়। এ বিষয়ে তারাবিহ এর নামাজ হাদিসের বিভিন্ন কিতাবে এর নাম পাওয়া যায় কিয়ামু রমাদান, কোনো কোনো কিতাবে পাওয়া যায় সালাতুত তারাবিহ এই শিরোনাম, কোনো জায়গায় কিয়ামু রমাদানও আছে। তো কিয়ামু রমাদান ও নামও হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম কিয়ামু রমাদান দিয়েছেন, বিষয়টা এমন না। কামা রমাদানা এ শব্দ আছে, কিয়ামু রমাদান নেই। যাই হোক, তো এর একটা নাম কিয়ামু রমাদান, আর একটা হলো তারাবি। তারাবি নাম তার কেন হলো, কিভাবে হলো, কখন থেকে হলো, এ বিষয়ে বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি, হাফিজ ইবনে হাজার আসকালানির লেখা ফাতহুল বারির 4 নম্বর খণ্ড 295 নম্বর পৃষ্ঠায় বুখারী শরীফের একটি অধ্যায়, বুখারী শরীফের অনেক কপি এবং নুসখার মধ্যে একটি মাত্র নুসখায় কপিতে আছে, আবু যার এর কপিতে আছে কিতাবু সালাতি তারাবিহ। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যায় বলেছেন, ও তারাবিহ জামউ তারউইহা, তারাবিহ শব্দটা হলো তারউইহাতুনের বহুবচন, দুই নয় তিন, ন্যূনতম বহুবচনের, আরবি বহুবচনের ন্যূনতম হলো তিন সংখ্যা। তারউইহা, তারউইহা অর্থ হলো আল মাররাতুল ওয়াহিদা মিনার রাহা, একবার বিশ্রাম নেওয়া। এরপর বলেন সুম্মিয়াতি সলাতু ফিল জামাআতি ফি লায়ালি রমাদান আত-তারাবিহ রমজানের রাতের এই নামাজ, জামাতের নামাজকে তারাবি নামকরণ করা হয়েছে এই জন্য, লিআন্নাহুম আউওয়ালা মাজতামাউ আলাইহা কানু ইয়াস্তারিহুনা বাইনা কুল্লি তাসলিমাতাইন। তারা প্রথম যখন এই তারাবি নামাজ পড়া শুরু করেন, যখন থেকে সূচনা হয় তখনই দুই সালাম তথা 4 রাকাতের পরে বিশ্রাম নিতেন। এভাবে 3 বা ততোধিক বার বিশ্রাম নিতেন বলেই এর নাম বহুবচনের সাথে করা হয়েছে তারাবি। তো এই নামটা সূচনা থেকেই এবং এর বিভিন্ন হাদিসের বিভিন্ন বর্ণনায় এর ইঙ্গিত রয়েছে। সুনানে কুবরা বাইহাকিতে রেওয়ায়েত আছে 2 নম্বর খণ্ড 497 নম্বর পৃষ্ঠায়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জামানায় আরা তারাবি পড়ার বিষয়ে আবুল হাসনা থেকে বর্ণনা, আবুল হাসনার বর্ণনায় যা বিভিন্ন সমর্থক এবং শাওয়াহেদের কারণে শক্তিশালী বর্ণনা, সেখানে আছে খামসা তারউইহাত, 5 তারউইহা বা 5টা বিশ্রামের বৈঠক তারাবির নামাজের মধ্যে হতো। কিতাবুল আসার আবু ইউসুফের বর্ণনায় ইব্রাহিম আন-নাখাই থেকে বর্ণনায় সেখানেও 5 তারউইহা বা 5বার তারাবির নামাজে বিশ্রাম, প্রতি 4বার পর পর বিশ্রাম নেওয়ার বর্ণনা সেখানেও রয়েছে। সুয়াইদ ইবনে গাফালা, যিনি বিখ্যাত তাবেঈদের মধ্যে, সুয়াইদ ইবনে গাফালার বর্ণনায় রয়েছে, মুসান্নাফে ইবনু আবি সাইবায়, সুনানে বাইহাকি কুবরার মধ্যেও আছে। সুয়াইদ ইবনে গাফালার বর্ণনায়ও 5 তারউইহার কথা, খামসা তারউইহাতের কথা আছে। আলী ইবনু রাবি আর তারাবির বিষয়ে ইবনু আবি সাইবার বর্ণনায় খামসা তারউইহার কথা আছে। আবুল বাখতারির বর্ণনায় আবুল বাখতারি থেকে বর্ণিত, সেখানেও 5 তারউইহার কথা আছে। এবং 6 নম্বরে আব্দুর রহমান ইবনে আবি বাকরা এবং আরও যারা তারাবি পড়াতেন তার সঙ্গে মুখতাসার কিয়ামুল লাইল মাকরিজি, যেটা মূলত কিয়ামুল লাইলের মধ্যেও সেখানেও আছে খামসু তারাবিহ, 5 তারাবিহা। এ ধরনের সাহাবা এবং তাবেঈদের তারাবির মধ্যে 5বার বিশ্রাম নিয়ে তারাবি নামাজ পড়া হতো, এই ধরনের অনেক বর্ণনা আছে। এখান থেকেই মূলত পরবর্তীতে এর নামগুলো আস্তে আস্তে তারাবিহ এই নামটাই বিখ্যাতি লাভ করেছে, এভাবে নামকরণ করা হয়েছে। নামে দুইটা বিষয়, এক তো হলো এই নামের মধ্যে মন্দ কোনো বিষয় নেই, নাম পরিষ্কার সূচনা থেকেই এই নামের দিকে ইঙ্গিত বর্ণনায় পাওয়া গিয়েছে। দ্বিতীয় বিষয় হলো এই নাম থেকেও তারাবিহের নামাজের পরিমাণ, রাকাত সংখ্যার বিষয়ে কিন্তু ইঙ্গিত রয়েছে। যেহেতু 5টা বিশ্রামের কথা বিবরণের মধ্যে বারবার আসছে তা বোঝা যাচ্ছে, আর প্রতি 4 রাকাতে একবার বিশ্রাম বা বিরামের কথা আছে, সেটা থেকে বোঝা যাচ্ছে তারাবির রাকাত সংখ্যার ইঙ্গিত, যা পরবর্তী আলোচনায় আমরা আরো বিশ্লেষণ করব ইনশাআল্লাহ।